দক্ষিণ কলকাতার এক ল কলেজের প্রথম বর্ষের ছাত্রীর উপর ঘটে যাওয়া গণধর্ষণের মর্মান্তিক ঘটনায় উত্তাল গোটা রাজ্য। শিক্ষাঙ্গনের মতো নিরাপদ বলে পরিচিত একটি স্থানে এমন ঘটনা ঘটায় ক্ষুব্ধ সমাজের বিভিন্ন স্তর। ঘটনার মূল অভিযুক্ত সহ তিনজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ। কিন্তু এই ঘটনার তীব্র প্রতিবাদে এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পথে নামছে বিভিন্ন রাজনৈতিক দল ও সমাজকর্মীরা। আজ বসিরহাটের প্রদেশ কংগ্রেসের উদ্যোগে বসিরহাট থানার সামনে বিক্ষোভ ও ঘেরাও কর্মসূচি পালিত হয়। সকালে বসিরহাট প্রদেশ কংগ্রেস নেতৃত্ব ও বহু কর্মী থানার সামনে জমায়েত হন। হাতে ব্যানার, প্ল্যাকার্ড ইত্যাদি নিয়ে স্লোগান দিতে থাকেন, ধর্ষকদের শাস্তি চাই, নারী নিরাপত্তা ফেরাও, আইনের শাসন চালু করো। বিক্ষোভকারীদের অভিযোগ, রাজ্যে আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি ঘটেছে, সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। শিক্ষা প্রতিষ্ঠান যেখানে শিক্ষার্থীরা নিজেদের ভবিষ্যৎ গড়ার স্বপ্ন নিয়ে পা রাখে, সেই স্থানেই যদি এভাবে ধর্ষণের মতো ঘটনা ঘটে, তবে নিরাপত্তা কোথায়? এই বিক্ষোভের জেরে বসিরহাট থানা মোড়ে কিছুক্ষণের জন্য যানজট সৃষ্টি হয়। পুলিশ পরে এসে বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনা করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরবর্তীতে পুলিশ এসে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বললে তারা বিক্ষোভ প্রত্যাহার করে নেন। তবে কংগ্রেস নেতৃত্ব হুঁশিয়ারি দিয়েছেন, এই ঘটনা নিয়ে যদি প্রশাসন ও সরকার পদক্ষেপ না নেয়, তাহলে রাজ্য জুড়ে আরও বড় আন্দোলনে নামবে কংগ্রেস। একজন নিরীহ ছাত্রীর উপর নৃশংসতার বিরুদ্ধে এই প্রতিবাদ শুধু রাজনৈতিক নয়, সামাজিক প্রতিরোধের আওয়াজও বয়ে আনছে। এখন দেখার প্রশাসন কত দ্রুত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে পারে এবং শিক্ষাঙ্গনে ফের নিরাপত্তার পরিবেশ ফিরিয়ে আনতে সক্ষম হয়। বসিরহাট থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, DN news Bangla.
সারা রাজ্য জুড়ে খুন, ধর্ষণ, বোমাবাজি তৃণমূলে তাদের নৈতিক অধিকারের মধ্যে পরিণত হয়েছে। আজকে তৃণমূল করলে তাকে খুন করতেই হবে, তৃণমূল যে করবে তার খুন ধর্ষণ অধিকার তার নৈতিক অধিকার হয়ে গেছে। আজকে কসবাতে আমার বোনটাকে নৃশংসভাবে যারা আইনের রক্ষক, যারা আইন নিয়ে পড়াশুনো করছে, আজকে তাদের উপর অত্যাচার করতে এই তৃণমূলের নেতাদের এতটুকু হাত কাঁপছে না। আজকে কসবায় আমার বোনকে দীর্ঘক্ষণ আটকে রেখে আজকে গার্ডের ঘরের মধ্যে ঢুকিয়ে তার উপরে যেভাবে অত্যাচার করা হলো, এই অত্যাচারে আমরা বিচার চাইছি। আজকে আমরা মনে করি এই অত্যাচারের জন্য পুলিশ প্রশাসন এবং তৃণমূলের সরকার সমানভাবে দোষী। একদিকে আমাদের কসবাতে আমার বোনকে ধর্ষণ করা হলো, অন্যদিকে আজকে রক্তে স্নান করবার জন্যে আজকে আমার কালীগঞ্জে তামান্নার রক্তে আমাদের রাজ্যের দেবী স্নান করে নিল। আজকে তৃণমূলের নেতারা তামান্নার রক্তে হোলি খেললো, তার বিরুদ্ধে রাজ্য জুড়ে প্রশাসনের যা দুর্বলতা, সেই দুর্বলতার বিরুদ্ধে আন্দোলন করবার জন্য, প্রতিবাদ জানানোর জন্য আমরা রাজ্যের সমস্ত জায়গায় সমস্ত থানায় আজকে ডেপুটেশন দিচ্ছি।